নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কানাডাতে টেম্পারেচার একটু একটু করে বাড়ছে, বরফও গলতে শুরু করেছে। আর এই সময়টা বেশিরভাগই দিন এখন সূর্যের দেখা নেই, মেঘলা হয়ে আছে, তার সাথে বরফ কিছু গলছে, তাই রাস্তাগুলো দেখলে মনে হবে এই যেন বৃষ্টি হয়েছে। তবে এখানে টেম্পারেচার কখনো বাড়ে আর কখনো কমে। আর যেদিন টেম্পারেচারটা বাড়া থাকে বরফগুলো গলেছিল, আর আজকে একদমই মেঘলা, সূর্যের দেখা নেই, তাই বরফগুলো আবার জমে গিয়ে রাস্তা একদম পিচ্ছিল হয়ে গিয়েছে। আর আমি শ্রিয়ানকে নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে ওর স্কুল ছিল, স্কুলে যাওয়ার জন্য। আর রাস্তাগুলো দেখুন, দেখলে মনে হবে কি কাদা, এগুলো কিন্তু বরফগুলোকে সব রাস্তার দুদিকে জমা করে রেখেছে আর কালো কালো পুরো হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কানাডাতে যে ডে কেয়ারগুলি আছে সেই ডে কেয়ারগুলিতে ভর্তির কী নিয়ম। এখানে ডে কেয়ারগুলিতে জন্মের আগেই বাচ্চাদের নাম লিখতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জন্মের আগেই বাচ্চাদের এখানে নাম লিখতে হয়। তাই কানাডাতে যারা আসতে চলেছেন বা ভবিষ্যতে যাদের আসার পরিকল্পনা আছে তাদের জন্য কিন্তু এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা যখন ইন্ডিয়া থেকে কানাডাতে আসলাম, শ্রিয়ানের বয়স ছিল তখন ওই 2 বছর 4 মাসের মতন। আর ও কলকাতাতে আসার আগে আগেই একটা স্কুলে ভর্তি হয়েছিল। ও স্কুল যেতে ভালোই বাসত। এখানে এসে যখন ওর জন্য স্কুল খুঁজতে শুরু করলাম, তো যেহেতু 3 বছরের ছোট, এখানে ওর জন্য কোনো স্কুল ছিল না, তাই ডে কেয়ার খুঁজতে হতো। এই ডে কেয়ারগুলি খুঁজতে গিয়ে এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এখানে এই ডে কেয়ারগুলিতে লম্বা ওয়েটিং লিস্ট, কোনো কোনো ক্ষেত্রে 2-3 বছর বা তারও বেশি ওয়েটিং লিস্ট হতে পারে। আর একটা নতুন জিনিস দেখলাম, এখানে ডে কেয়ারে বাচ্চা জন্মের আগে, হ্যাঁ বাচ্চার যে জন্মের আগে যে ডিউ ডেট, সেই অনুযায়ী ডে কেয়ারে একটা নাম লিখে রাখতে হয়। এখানে মোটামুটি 6 মাস থেকে ডে কেয়ারে বাচ্চা দেওয়া যায়। আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম, শ্রিয়ান প্রত্যেক দিন একটা টাইম আমাদের প্রতিবেশীদের বড় বাচ্চা সবার সাথে খেলতো, কিন্তু এখানে তো সে উপায় নেই। আর পার্কগুলো সেগুলো তো বেশিরভাগ টাইম বরফে ঢাকা। আর যে সমস্ত বাচ্চারা এখানে জন্ম হয়েছে, বড় হচ্ছে, তারা তো বাবা মার সাথেই থাকে। আর এখানে বাবা মা দুজনেই বেশিরভাগই চাকরি করে, তাই বাচ্চাকে রাখার জন্য সারাদিনে এই ডে কেয়ারগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখানে ডে কেয়ার দু রকমের হয়, হোম বেস ডে কেয়ার আর full day child day care বা চাইল্ড সেন্টারও বলতে পারেন। আমরা যেই প্রভিন্সে থাকি এই প্রভিন্সে দু রকমের ডে কেয়ার আছে, হোম বেস ডে কেয়ার আর ফুললি চাইল্ড কেয়ার সেন্টার। তবে দুটোই কিন্তু গভর্নমেন্ট পরিচালিত এবং লাইসেন্সপ্রাপ্ত। আর দুটো ডে কেয়ারে কিন্তু সুযোগ সুবিধা একই। তবে হোম বেস ডে কেয়ারে শুধু বাড়িতে কেউ একজন লাইসেন্স নিয়ে বাড়ির মধ্যে ডে কেয়ার করেন, আর যেগুলো চাইল্ড কেয়ার সেন্টার ওগুলো বড় বড় স্কুলের মতন হয়। এই যা পার্থক্য।
এই দুই রকম ডে কেয়ারগুলিতে কিন্তু গভর্নমেন্ট সাবসিডাইজ, তাই জন্য এই ডে কেয়ারগুলিতে খুবই এখন চাপ। ডে কেয়ারগুলিতে সিট পাওয়া খুবই চাপের ব্যাপার। আর ধরুন আপনার কোনো ছেলে বা মেয়ে এই ডে কেয়ারে ইনফ্যান্ট হিসাবে প্রথমে ঢুকলো, তারপর সে যাবে টডলার, তারপর যাবে প্রি স্কুল প্রোগ্রামে। আর যেহেতু এখানে সিটগুলি লিমিটেড থাকে, তাই বাচ্চা লিমিটেডই নিতে পারে, তার বেশি নিতে পারে না। আবার ধরুন আপনার কোনো বাচ্চা ওই স্কুলেই পড়ছে, তারপর যদি আপনার সেকেন্ড বা থার্ড চাইল্ড হয়, সে কিন্তু এই স্কুলে আগে প্রাধান্য পাবে। এছাড়াও এখানে বিফোর আফটার স্কুল প্রোগ্রাম থাকে, মানে স্কুলে যাওয়ার আগে অবধি ওই টাইমটুকু আপনার বাচ্চাকে দেখভাল করার জন্য বিফোর স্কুল প্রোগ্রাম থাকে। আবার স্কুল ছুটির পর বাচ্চাকে দেখাশোনা করার জন্য আফটার স্কুল প্রোগ্রাম থাকে। তবে সেগুলো কিন্তু একদম বাঁধা ধরা টাইম অনুযায়ী, সেই টাইমের মধ্যেই আপনাকে বাচ্চাকে নিয়ে আসতে হবে বা দিয়ে আসতে হবে। এই ডে কেয়ারগুলি সকাল 7:30 থেকে সন্ধ্যে 5:30 পর্যন্ত খোলা থাকে। আর ডে কেয়ারগুলিতে একটা শিডিউল টাইম মেনটেন করে চলে। ডে কেয়ারগুলিতে 4 টাইম খাওয়া দাওয়া দেওয়া হয়, তার সাথে এদের একটা ঘুমানোর টাইম আছে, অ্যাক্টিভিটি টাইম আছে। কখনো কখনো এদেরকে আবার আউটডোর অ্যাক্টিভিটিতেও নিয়ে যাওয়া হয়। আমরা শ্রেয়ানের জন্য ডে কেয়ার খুঁজলাম, কিন্তু ওর জন্য কোনো ডে কেয়ার পেলাম না। তারপর ওর যখন বয়স ওই 3 বছরের মতন হবে, সেই সময় আমরা একটা ওর জন্য প্রি স্কুল পেলাম। তাই প্রি স্কুলে ওকে আমরা অ্যাডমিশন করালাম।
Yo, way ya, hey ya, hey yo, way hey ya, hey ya, hey yo, hey ya, hey ya, hey.
এখানে এই প্রি স্কুলগুলো গভর্নমেন্ট আন্ডারে হয় আর প্রাইভেট আন্ডারে হয়। তবে আমরা শ্রেয়ানের জন্য প্রাইভেটটাই পেলাম, কারণ গভর্নমেন্টটা পেতে হলে 3 বছরের পর আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তারপর গভর্নমেন্ট স্কুলে যদি ফাঁকা হয় তবেই আমাদের শ্রেয়ান ওখানে অ্যাডমিশন নিতে পারবে। তাই ওকে আমরা প্রাইভেটলি ভর্তি করালাম। আর এই প্রাইভেট স্কুলগুলোতে আবার আপনি একদিনও যেতে পারেন, দুদিনও যেতে পারেন, আবার 5 দিনও যেতে পারেন। যেই হিসাবে যাবেন সেই হিসাবে আপনার টাকা এখানে দিতে হবে। আর শ্রেয়ান এখানে তাই 3 দিন স্কুলে যায় আর বাকি দিনগুলো বাড়িতেই থাকে। আর এইগুলো আমরা ইন্ডিয়া থেকে এই বইগুলো এনেছি। ও তো ওখানে স্কুলে ভর্তি হয়ে গিয়েছিল, তো ওই বইগুলো পেয়েছিল, তো ওই বইগুলো আমরা নিয়ে এসেছি, সেইগুলোই এখানে এখন আমি এগুলো প্র্যাকটিস করাই। তবে এই ডে কেয়ারগুলিতে ভর্তির কোনো নিয়ম নেই, 6 মাসের পর থেকে যখন সিট খালি হবে সেই হিসাবে আপনি ভর্তি হতে পারেন। কিন্তু এই প্রি কিন্ডারগার্টেন বা প্রি স্কুলগুলিতে ভর্তি হওয়ার জন্য আপনার বাচ্চাকে ফুললি পটি ট্রেন্ড হতে হবে, নাহলে কিন্তু বাচ্চাকে এখানকার স্কুলগুলিতে ভর্তি নেবে না। এটা একটা নিয়ম। এখানে চাইল্ড কেয়ারটা পাওয়া বড় ভাগ্যের ব্যাপার, তো আমরা পাইনি, আমরা তো প্রি স্কুলের শ্রেয়ানকে দিয়েছি। তবে এখানে সরকারি যে স্কুলগুলো কিন্ডারগার্টেন থেকে শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই এখানে অ্যাডমিশন করাতে পারেন। আবার সেখানে পড়াশোনার খরচটাও কিন্তু ফ্রিতে হয়, তার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাথে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।